Road signs, এটা নিয়ে পড়ব। তো যারা শহরে থাকো তারা দেখছো, তোমরা যখন রোড পার হও দেখবা অনেক জায়গায় তোমার অনেক ওই যে তোমার সিগন্যাল লাইটগুলো থাকে, হ্যাঁ, এছাড়া আরো কিছু সাইন থাকে। তো আজকে আমরা মূলত এই সিগন্যাল লাইটটা নিয়েই পড়বো। তো সিগন্যাল লাইটে তিনটা বাতি থাকে, একটা লাল, একটা হলুদ বা ইয়েলো, আর একটা হচ্ছে গ্রিন বা সবুজ। তো চলো এটা পড়ার পূর্বে এইখান থেকে আগে ওয়ার্ড মিনিংগুলো পড়ে নেই, তুমি অবশ্যই আমার সাথে প্র্যাকটিস করবা। লুক মানে দেখো, লিসেন মানে শোনো, সেই মানে বলো, রোড মানে রাস্তা, সাইন মানে চিহ্ন বা সংকেত, রেড মানে লাল, লাইট মানে বাতি বা আলো, হোয়াট মানে কি, স্টপ মানে থামো, রাইট অ্যাওয়ে তৎক্ষণাৎ এক্ষুনি করো, ইয়েলো মানে হলুদ, মিন মানে বোঝানো, ওয়েট মানে অপেক্ষা করো, টিল মানে পর্যন্ত, একটা সময় পর্যন্ত, হুম, গ্রিন মানে সবুজ, গো মানে চলো। তো ওয়ার্ড মিনিং পড়ে নিলাম, তুমি কি প্র্যাকটিস করছো আমার সাথে? একটা লাইক দিয়ে দাও এক্ষুনি। আর চলো আমরা মূল পড়ায় চলে যাই। এইতে বলছে লুক মানে তাকাও, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। তাহলে দেখো, শোনো আর বলো। দেখো এখানে কি বলছে, এই যে লাইটটা লক্ষ্য করো, রেড, ইয়েলো আর গ্রিন। তো বলছে কি রেড লাইট, রেড লাইট মানে লাল আলো, লাল আলো। What do you say, তুমি কি বলো, what do you say, এভাবে উচ্চারণ হবে। I say stop, আমি বলি থামো। অ্যান্ড স্টপ রাইট অ্যাওয়ে, এবং এক্ষুনি থামো। ইয়েলো লাইট, ইয়েলো লাইট, হলুদ আলো, হলুদ আলো। What do you mean, তুমি কি বলো বা তুমি কি বুঝাও। I mean wait, আমি বুঝাই অপেক্ষা করো। Till the light is green, সবুজ না হওয়া পর্যন্ত।
Green light, green light. সবুজ আলো, সবুজ আলো। What do you say? তুমি কি বলো? I say go. আমি বলি যাও। Go right away. এখনই যাও। তো পড়ে নিছো আমার সাথে? বাড়িতে এটা অবশ্যই প্র্যাকটিস করবা এবং তোমার আম্মুকে এটা পড়ে শোনাবা। ভালো থেকো সবাই, লাইক দিয়ে দাও আর কমেন্ট করে জানাও ক্লাসটা কেমন লাগলো।